নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো কাসুন্দি আর আম কাসুন্দি করে। তাহলে চলো দেখাই। আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, এখন আমগুলিকে কেটে নেব। আমটা ভালো করে ছুলিয়ে নিয়েছি, এখন কেটে নেব। দেখো বন্ধুরা, আমটা আঠি হয়ে গেছে, এই আঠিটা ফেলবো না, ডালে দিয়ে রান্না করে খাওয়া যাবে। এই আমটা কচি আছে, এটা বীজ আছে, আটি নেই, এগুলি ফেলে দিতে হবে। এইভাবে কুচি করে নিচ্ছি। এভাবে সবগুলি কেটে দেখাচ্ছি তোমাদের। সব আমগুলি কেটে নিয়েছি এইভাবে সরু সরু করে।
মশলা ভেজে নেবো, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কি কি মশলা নিয়েছি এখন দেখিয়ে দেবো। গোটা ধনে নিয়েছি 1 চামচ, জোয়ান নিয়েছি হাফ চামচ, 1 চামচ গোটা জিরে, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা গোলমরিচ হাফ চামচ নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা নিলাম আর শুকনো লঙ্কা দুখানা নিয়েছি। এখন সব কিছু একবারে ভেজে নেব। প্রথমে ধনেটা দিয়ে দিচ্ছি। ধনে আর শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নেব। এবার সব মশলাগুলি দিয়ে দেবো। দিয়ে ভেজে নেব হালকা করে, বেশি ভাজবো না। মশলাটা ভাজা হয়ে গেছে, হালকা একটু গন্ধ বেরিয়েছে। এখন নামিয়ে নেব। আমি হাফ বাটি সর্ষের তেল নিয়েছি, এখন কড়াইতে ঢেলে গরম করে নেব। তেলটা গরম করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, তেজপাতাগুলো একটু ভেঙে নিচ্ছি। এখন মিক্সচারে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করে নেব। সব মশলাগুলি গুঁড়ো করে নিয়ে এসেছি, এখন ঢেলে নেব বাটিতে। আমি কালো সর্ষে নিয়েছি 200 গ্রাম আর সাদা সর্ষে নিয়েছি 50 গ্রাম। ভালো করে ধুয়ে দুদিন ধরে রোদে শুকিয়ে নিয়েছি, এখন গুঁড়ো করে নেব। হাফ হাফ করে গুঁড়ো করে নেব। সর্ষেটা গুঁড়ো করে নিয়ে এসেছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাদ বাকি যেগুলো আছে সেগুলো গুঁড়ো করে নিচ্ছি। সাদা সর্ষেটাও দিয়ে দিচ্ছি। সর্ষেগুলি গুঁড়ো করে নিয়ে এসেছি, এখন চেলে নেব।
এগুলি ফেলে দেবো, এগুলি চোকলা আছে, চোকলাগুলি ফেলে দিচ্ছি। প্রথমে আমি আম কাসুন্দিটা করে নেব। সর্ষের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু মশলা দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব দিয়ে ভালো করে মেখে নেব। সব মেখে নিয়েছি, এখন একটা কাচের বয়মে তুলে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো উপর থেকে।
আম কাসুন্দি হয়ে গেছে। আম কাসুন্দিটা এখন কাঁচা আছে, রোদে দিয়ে ভালো করে মজিয়ে নিলে তখন টেস্টটা পাওয়া যাবে। গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িতে দিয়ে দেবো জল ফুটানোর জন্য। 2 মগ জল দিয়ে দিলাম। এখন ফুটাতে দেবো, ভালো করে ফুটিয়ে নিতে হবে জলটা। জলটা ভালো করে ফুটে গেছে, এখন একটা মগে ঢেলে নেব। এবার কাসুন্দিটা করে নেব। অল্প অল্প সর্ষে গুঁড়ো দেবো আর নেড়ে নেব। গরম জল দিয়ে দিলাম। কাঠি দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। আমি যেরকম পদ্ধতিতে করছি সেরকম পদ্ধতিতে করে নেবে, ভালো হবে। অল্প অল্প করে দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে দিয়ে করে নেবে। এবার মশলা গুঁড়োটা দিয়ে দেবো। 1 চামচ নুন দিয়ে দেবো, 1 চামচ হলুদ দিয়ে দেবো। কাসুন্দিটা ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখো কাসুন্দিটা হয়ে গেছে।
আম কাসুন্দিটা হয়ে গেছে। এখন আমি 2 চামচ সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি, যাতে অনেক দিন থাকবে। ভালো করে নাড়িয়ে নেব। এখন ঠান্ডা হয়ে গেলে তারপরে বোতলে ভরে নেব। কাসুন্দিটা ঠান্ডা হয়ে গেছে, এখন বোতলে ভরে নিচ্ছি। আম কাসুন্দি আর কাসুন্দি বানানো হয়ে গেছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন লেগেছে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।